মহিলারা কেন রাতে বেরোতে পারবে না? উনি কি তার মানে ধর্ষকদেরকে মানে করতে পারলি না? তোদের এত লজ্জা, ধিক্কার তোদের, তোরা মেয়ের নামে কলঙ্ক তোদের। আজকে ওই মার চোখে জল পড়েছে, মেয়েটার চোখে রক্ত বেরিয়েছে, এটা মনে রাখবি। ওই মেয়েটাকে তোরা যেভাবে কষ্ট দিয়েছিস, মুখ চোখে রক্ত বেরিয়েছে, ওই জন্য গোটা পৃথিবী কাঁদছে। ভোটের আগে খুব জামদানি শাড়ি পরে একদম নাচতে নাচতে একদম এরম করতে করতে আসিস, এখন কোথায় গেলি? বার কর, এখন ঘাপটি মেরে কেন বসে আছিস? সায়নি গেল কোথায়? ওটাকে বার কর আগে শিগগিরই। মেয়ে MP সাংসদগুলো তোরা একটা কেউ বেরোলি না, তোরা একটা কেউ বেরোলি না। তোদের এত পন্দে পদে ভয়, তোরা দিদির পন্দে পদে বেরিয়েছিস পরে যাতে পাবলিক ধরতে না পারে, সব কটাকে ধরে যা দিদির ওখানে টাকা দিয়েছে বলে তোদের পয়সার অভাব নেই, তোদের পয়সার অভাব আছে, তোদের মানবিকতা নেই, তোদের প্রবলেম হচ্ছে একটা কি বলতো, তোদের বিবেক নেই। মেয়েটাকে যেভাবে এসেছে, তোদের লোভ এত, মেয়েটাকে যেভাবে ভাবে তোরা আজকে মেরেছিস, যেভাবে মেয়েটা কষ্ট পেয়ে মরেছে, তোদের দাম আজ সবাইকে দিতে হবে। তোদের প্রতিবেলা তখন 10 লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও। ঋতুপর্ণার ন্যাকামি দেখা ভালো লাগছে না, দিদির পেছন পেছন কেন তোরা এখন ভয় পাচ্ছিস কেন? এখন পাবলিকের সামনে বেরো, তোরা পাবলিকের সামনে বেরো, পাবলিকের সামনে তোরা ইয়ে কর, কেন ভয় পাচ্ছিস? বড় লক্ষ্মী ভাণ্ডার, যা দিদির পেছন পেছন কেন ঘুরছিস? দিদি সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভাণ্ডার পাবি। বড় তোদের টাকার এত লোভ না, তোদের সব কটা লক্ষ্মী ভাণ্ডার পাবি বড়। যা। রচনা থেকে রচনা একা নয়, সব কটা আজকে মহিলা MP, মহিলা সাংসদ, আপনার কে কে আছে বলুন? রত্না চ্যাটার্জি, শতাব্দী রায় খুব নাচানাচি করতো, আর ওইটা কি বলে ওই সায়নী ঘোষ, যেটা অর্ধশিক্ষিত, যেটা বলেছিল শিবকে খণ্ডম পড়াও, সেটা কোথায়? সেটাকে তো পাত্তা নেই, সেটাকে তো দেখতে পাচ্ছি না। এগুলোকে ঘাড় ধরে সব কটাকে টেনে আনুন, এনে পাবলিকের কাছে বসিয়ে দিন। যতক্ষণ ওই মেয়ের বিচার হচ্ছে ততক্ষণ তোরা পাবলিকেরটা খুব যখন ভোটের আগে নাচানাচি তোদের, ভালো জামদানি শাড়ি পরে হাত নাড়াতে নাড়াতে খোলা গাড়িতে করে তোরা যাচ্ছিস, আর এখন মেয়েটার মায়ের বেলা তখন 10 লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও। আগে সব কটাকে বার কর, তোরা সব পাবলিকের কাছে জবাবদিহি করবে, সব কটাকে ধরে ঘাড় ধরে না বার করুন, বার করে ওদেরকে বসিয়ে দিন পাবলিকের সামনে। আগে বল, আগে ওই মেয়ের জবাব চাই। ওই মেয়েকে যেভাবে নৃশংস, তোদের এত লোক, তোরা এক সব থেকে আমি মানছি ছেলে এমপিরা নয় বেরোয়নি, ঠিক আছে, এটা মেয়েদের ব্যাপার, অনেকে লজ্জা পায়, অনেকে একটা ইতস্তত বোধ করতে পারে, আমি মানছি ছেলেরা নয় বেরোয়নি, আমি ছেলেদেরকে কিছু বলবো না, কিন্তু মেয়ে MP সাংসদগুলো তোরা একটা কেউ বেরোলি না, তোরা একটা কেউ বেরোলি না। তোদের এত পন্দে পদে ভয়, তোরা দিদির পন্দে পদে বেরিয়েছিস পরে যাতে পাবলিক ধরতে না পারে, সব কটাকে ধরে যা দিদির ওখানে টাকা দিয়েছে বলে তোদের পয়সার অভাব নেই, তোদের পয়সার অভাব আছে, তোদের মানবিকতা নেই, তোদের প্রবলেম হচ্ছে একটা কি বলতো, তোদের বিবেক নেই। মেয়েটাকে যেভাবে এসেছে, তোদের লোভ এত, মেয়েটাকে যেভাবে ভাবে তোরা আজকে মেরেছিস, যেভাবে মেয়েটা কষ্ট পেয়ে মরেছে, তোদের দাম আজ সবাইকে দিতে হবে, তোদের প্রত্যেককে বলতে হবে যে কোথায় আছে সেই মেয়ে। ন্যাকামি, ঋতুপর্ণার ন্যাকামি আমি 30 বছর ধরে দেখে আসছি, এখন ঋতুপর্ণার ন্যাকামি দেখার মতো আর ভাল লাগছে না। ঋতুপর্ণার ন্যাকামি দেখা ভালো লাগছে না। দিদির পেছন পেছন কেন তোরা এখন ভয় পাচ্ছিস কেন? এখন পাবলিকের সামনে বেরো, তোরা পাবলিকের সামনে বেরো, পাবলিকের সামনে তোরা ইয়ে কর, কেন ভয় পাচ্ছিস?
বড় লক্ষ্মী ভান্ডার, যা দিদি পেছন পেছন কেন ঘুরছিস? দিদি সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভান্ডার পাবি। বড় তোদের টাকার এত লোভ না, তোদের সব কটা লক্ষ্মী ভান্ডার পাবি বড়, যা। একদমই সেফ নই তো আমরা কেউ, ওই জন্যই তো বলছি পাবলিক। দেখুন একটা কথা বলবো, আজকে উনি কি করে বলছে মেয়েদের নাইট ডিউটি বন্ধ করে দাও, কি করে উনি বলছেন আজকে? কেন আজকে ধরুন আমার বাড়ির লোক কেউ একটা হসপিটালে ভর্তি আছে, বা কেউ একটা আপনার ধরুন বোন একটা হসপিটালে ভর্তি হতেই পারে, তারপরে সে রাতে বেরোবে না? আর তো মেয়েদের দোষ কেন হবে? আজকে বিদেশে আপনি যান, মেয়েরা তো ছোটো জামা কাপড় খুলে বেরোচ্ছে, কই ছেলেরা তো ওখানে ওরকম করছে না। কেন এই দেশে এই হবে? আর তুমি ওইটাকে কেন প্রশ্রয় দেবে? তুমি ধর্ষককে কেন বার করছো না? তোমার কিসের ভয় এত? বার করার আগে সব কটাকে কি করা উচিত বলুন তো? ধরে নামা আর নামিয়ে পাবলিকের কাছে বসিয়ে দে ভালো করে, দে এবার নে পাবলিক। তোরা ভোটের আগে খুব জামদানি শাড়ি পরে একদম নাচতে নাচতে একদম এরম করতে করতে আসিস, এখন কোথায় গেলি? বার কর, এখন ঘাপটি মেরে কেন বসে আছিস? সায়নি গেল কোথায়? ওটাকে বার কর আগে শিগগিরই, আগে ধরে বার কর ওগুলোকে, সব কটাকে ধরে বার কর। পাবলিক আজকে তোদের উপর আজকে কেন রেগে আছে? তোদের লজ্জা হওয়া উচিত। আর সব থেকে বড় কথা, তোরা মা না এক একটা, তোরাও তো একটা বাচ্চার মা। আমি ছেলেদের কথা বাদ দিচ্ছি, আমি মেয়েদের কথা বলছি, তোরা একটা মা না? তোদের এত পয়সার লোভ, তোরা কেউ বেরোলি না, একটা প্রতিবাদ করতে পারলি না তোদের, তোরা একটা কেউ প্রতিবাদ করতে পারলি না, তোদের এত লজ্জা, ধিক্কার তোদের। তোরা মেয়ের নামে কলঙ্ক তোদের। আজকে ওই মার চোখে জল পড়েছে, মেয়েটার চোখে রক্ত বেরিয়েছে, এটা মনে রাখবি। ওই মেয়েটাকে তোরা যেভাবে কষ্ট দিয়েছিস, মুখ চোখে রক্ত বেরিয়েছে, ওই জন্য গোটা পৃথিবী কাঁদছে। বিদেশে পাঠিয়েছে কেন? এই দেশে রেখে দিতে পারতো তো, রাতেবেলা বার করতে পারতো তো। ওর মেয়েটা কি সানা, সানাকে সানাই বাজাতে ওখানে কেন পাঠিয়েছে? কেন রাখতে পারতো তো? ওটা দাদা, কিসের দাদা? ওটা আমরা মহারাজ বলেছিলাম, ওটা যোগ্য মহারাজের, ওটা ঝাড়ুদারের যোগ্য নয়। কেন কমাবে? কেন কমাবে? আমার বক্তব্য হচ্ছে কেন মহিলারা কেন রাতে বেরোতে পারবে না? উনি কি তার মানে ধর্ষকদেরকে মানে প্রত্যক্ষভাবে উনি এ করছেন, সমর্থন করছেন? কেন কমাবে?